তোমার জন্য ভাড়ালি নিয়ে এলাম সাইজ কইরা।
সাইজ করে ভাড়ালি নিয়ে আছিস?
এই দেখো কত বড়।
বাবা, খুব ভালো করছিস। হ্যাঁ, আমি তো ভাড়ালি ভাজা আগে রান্না করবি আমার জন্য ভাড়ালি ভাজা।
ইয়া টু গরিব কাকুর চ্যানেল। শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিন্তু চলে গেছিলাম বাজারে। বাজারের সিনগুলো তোমাদের কিছু দেখাতে পারিনি, তবে আমি কি মাছ আনবো সেটা তোমাদেরকে আমি দেখাবো। তা বৃহস্পতিবার দায়িত্ব পালন করতে হবে। গাড়িতে ঝুলানো আছে। তোনো, এ তোনো, কি আছে বলো তো? পাঁচ রকমের পাঁচটা ফল আছে আর পান সুপারি আছে। আর ওই যে আমার বেবি, এটা ঠাকুর ঘরে রেখে আসো। আর ওই যে আমার ঠাকুর ঘর, যা রেখে আসো। আজকে কি বার?
এটা বৃহস্পতিবার।
তো তোমারে বলছি না আমি যে তুমি আগে পূজা দেবা, তারপরে সব করবা। ইমা খাইতে বসছো? পূজা দেওয়ার আগে খাইতেছো?
পান্তা ভাত ছিল, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। এটা তো কথা, পান্তা ভাত মানে অন্ন যদি তুমি নষ্ট করো তাহলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হবে। আবার যদি মানে ঘরে পূজা না দিই তাহলে আবার ঠাকুর রাগ করবে।
পুজো না দিয়ে
তাহলে এটা তোমরা একটা কমেন্টস করো এই বিষয়টা নিয়ে, ঠিক আছে? তো ওই যে মা লক্ষ্মী ভাতটা নষ্ট হয়ে যাবে, তাহলে হচ্ছে এই জন্য মা খেয়ে নিল পান্তা ভাত।
রান্না আগে করবি।
হ্যাঁ মেকআপ সুন্দরী, মাছ আইনে বাজারে মাছ আছে হচ্ছে, যা দেখে আসলাম, রিঠে মাছ আছে, লোটে মাছ আছে, তারপর হচ্ছে রুই আছে, পাঙাশ আছে, কাতলা আছে, শোল আছে, লাটা আছে, আর হচ্ছে আর কি আছে? ও, আর পাশে মুরগির দোকানে মুরগি মাংস হবে। কি কি খাবে?
কি মাছ?
গামলা নাও, গামলা নিয়ে দেখো কি মাছ। বড় বাজারে যাইতে হলে।
কোকিলা।
এটা টমেটো দিয়ে ঝাক্কাস করে। খোলো খোলো খোলো, নড়ছে নড়ছে নড়ছে, দেখো নড়ছে, দেখি না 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 না, নড়ছে নড়ছে। হা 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 হা, দেখেছো? হা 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 হা, খোলো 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 খোলো, অডিয়েন্সকে দেখাতে হবে তো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা দুজনে মিলে খুব খাবো। ছোট একটা কচি আছে, বল হবে, বল বল হবে, বল বল। আমি রান্না করব,
তুমি খাও,
সুন্দর টেস্ট। হ্যাঁ, আসো আসো। বেরিয়ে পড়লাম হাতে বাটি নিয়ে রাস্তায়। দেখো রাস্তায় বেরিয়ে পড়লাম, রাস্তা দিয়েই তো যেতে হবে যেখানে যাব বাটি নিয়ে। কি করতে যাব দেখো। কি বুঝলা কি বুঝলা কি বুঝলা? দেখছো এইটা হচ্ছে ছাই। এই যে মায় কাটবো মাছ, কয় ছাইয়ের ব্যবস্থা কইরা দে, জ্যান্ত মাছ তুই কাটুম তাহলে বাটি কি জন্য নিছিস দেখছো? জ্যান্ত মাছ কাটতে পারবে না, তাই তো? কারণ কি
ভয় লাগে,
মা শিখায়নি।
কিন্তু লড়ে তো, তার জন্য
কেমন করে নড়ে,
কিলবিল কিলবিল করে।
কেমন করে দেখা, হাত দেখাও
হাত দিয়ে দেখাতে পারি না।
কেমন করে, এরম এরম, এই দেখো এরম এরম করে নড়ে।
ও দেখো কলা গাছ থেকে ভাড়াইটা নিয়ে আসো।
কলা গাছ থেকে ভাড়ালি মানে? এ বাবা, যাই হোক, এই ভাড়ালি ভাড়ালি ভাড়ালি। এই দেখো, যারা তোমাদের ভাড়ালিটা বের করে দেখাই। হ্যাঁ, অলরেডি কলা গাছটা আমি সাইজ করে ফেলেছি। এবার এখান থেকে ভাড়ালিটা বের করবো। আর হচ্ছে দেখো আমাদের কচু গাছে দেখো কত লতি, দেখেছো? কিন্তু রান্না করলে গলা ধরে। এবার দেখো ভাড়ালিটা বের করবো। আমি বললাম না দক্ষ মিস্ত্রি, দেখেছো?
ভাড়ালি কত বড়।
এই দেখো দক্ষ মিস্ত্রি, দেখেছো? আস্তে মিস্ত্রি, আস্তে আস্তে, দেখেছো দক্ষ মিস্ত্রি। আহা, পুরো কমপ্লিট ভাড়ালি, পুরো কমপ্লিট।
হ্যাঁ পুরো কমপ্লিট, এখন একটা আছে।
এই দেখো কত বড়,
এই সব বড়, এই সব বড়।
কত বড়, লম্বা। তোমরা যদি ভাড়ালি কেউ লাগে তোমাদের প্রয়োজন হয় চলে আসতে পারো। আমরা এত বড়টা খেতে পারবো না, তাই তো?
একা একা খেতে পারবো না। আর আমরা কি বলতো,
হ্যাঁ, একা খেতে পারি না গো।
একা খেতে পারি না, সবাইকে দিয়েই খাই।
এই দেখো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওই হেইয়ে মারো, ওই ওই হেইয়ে মারো। দেখো তো আমার থেকেও বড়, কিন্তু এটা দাঁড় করাবো না।
ভাড়ালি নিয়ে আসো। তোমার আমার মারে দেখাই নিয়ে আসো, যাও। মা মা মা, এই দেখো কি কও তো এটা। যাও যাও যাও, জোরে জোরে লাগাকে।
কোথায় গেল? দেখো তোমার জন্য কি নিয়ে আইছি। হয়ে গেল মাদার ইন্ডিয়া। এই দেখো এটা কি দেখছো? তোমার জন্য ভাড়ালি নিয়ে এলাম সাইজ কইরা।
সাইজ করে ভাড়ালি নিয়ে আছিস?
এই দেখো কত বড়।
আল্লাহ, খুব ভালো করছিস। হ্যাঁ, আমি তো ভাড়ালি ভাজা আগে রান্না করবি আমার জন্য, ভাড়ালি ভাজা।
ইয়া, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই পরিশ্রমটা করার জন্য। নিয়ে আসো। এই দেখো কলা, বাড়ালি বের করা হলো, এবার কলা। এটা কি কলা?
বিচি কলা।
বিচি কলা, তাতে খাওয়া যাবে না।
কত রকমের কলা আছে বলো তো? বিচি কলা, কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা, বর্তমান কলা না বর্তমান কলা জানি না, আর একটা সরবি কলা।
কাঁঠাল কলা, কাঁঠাল কলা,
এই তো।
কলাই কলা।
কি অবস্থা বাবা?
হ্যাঁ
এরা এরা ওই যে, এই যে বসে আছে। হা হা হা, এরা এই ছাই বললা, ছাই নিয়ে এসছি।
হ্যাঁ, আমি আবার ছাই ছাড়া কাটতে পারি না, ছাই ছাড়া।
আর এই যে মাছ নিয়ে এসছি, লাটা মাছের ঝোল, জিওল মাছ আছে। এই যে তরকারি হয়ে গেল। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, ঠিক আছে? তো আগামী দিন আবার কি করছি না করছি একটু তোমাদের সবকিছু দেখাবো। দেখো একদম গাঢ় গাঢ় ঝোল, খুব খাওয়া যাবে। আর এই লাটা মাছটা বাকি আছে, এটা আমি রান্না করবো, জাস্ট ওয়েট ফর, কিন্তু আজকে এটা দেখতে পাবো না। খেতে বসে পড়েছি, আবার পরে দেখা হবে বন্ধুরা। টাটা।
টাটা।